আচ্ছা, এটা কি গাড়ি? এটা অটো গাড়ি।
অটো গাড়ি।
আচ্ছা, অটো গাড়ি আমরা কিভাবে বুঝবো এটা অটো গাড়ি? এটার জন্য
অটো গাড়ি বুঝবো, ইনু গিয়ার আছে, auto gear, P আছে, আর আছে, এন আছে, এনেতে নিটল, টিতে ডাইভ, টুতে
হ্যাঁ, auto gear, ওভার স্পিড, হ্যাঁ,
ওভার স্পিড, আর এতে লো বা উঁচা নামা জায়গাগুলো আর কি, জায়গাগুলো ওঠার জন্য ব্যবহার করা হয়
উঁচু নিচু যাওয়ার জন্য, ওঠার জন্য এটা আমরা এটা এটা গিয়ার দেখলে আমরা বুঝবো যে এটা অটো গাড়ি।
অটো গাড়ি।
আচ্ছা, আর কি দেখে বুঝবো আমরা?
ইনো গিয়ে একটা ব্রেক থাকবে, একটা অ্যাক্সিলারেটর থাকবে।
হ্যাঁ, আর যদি ব্রেক অ্যাক্সেলেটারের যদি একটু দূরে, মানে এখান থেকে ডিস্টেন্সটা একটু দূরে, আর একটা অপশন আছে এরকমই, সেটা হচ্ছে কি hand brake.
Hand brake, brake hand brake করবেন।
hand ব্রেকের কাজ কি? মানে হ্যান্ড ব্রেকটা যে, যেমন অনেক গাড়িতে হাতে হ্যান্ড ব্রেক থাকে, যেমন এটা হাতে হ্যান্ড ব্রেক, হ্যাঁ, এটা হলো হাতে হ্যান্ড ব্রেক।
জি, এখানে থাকে। জি
আর আরেকটা হ্যান্ড ব্রেক আছে পায়ে থাকে, যেটা পায়ের নিচে থাকে, হ্যাঁ, পায়ের নিচে থাকে।
জি, ডান।
তো হ্যান্ড ব্রেকের কাজটা কি? হ্যান্ড ব্রেকের কাজ হচ্ছে আমরা যখন উঁচু নিচু তে কোনো জায়গায় গাড়ি রেখে দিব, তখন আমাদের হ্যান্ড ব্রেকটা লক করে রাখতে হবে, তাহলে আমাদের গাড়িটা কোনো দিকে যাবে না, লড়বে না গাড়িটা।
জি
ওইটা হচ্ছে হ্যান্ড ব্রেকের কাজ। বুঝতে পেরেছি?
জি।
আচ্ছা, এখন এই অটো গাড়িটা চালাইতে হলে সর্বপ্রথম আমাকে কি কি করতে হবে? রিল্যাক্সে বলো ভাই, তাড়াহুড়া দরকার নেই, ঠান্ডা মাথা যেন ভুল না হয়। হ্যাঁ হ্যাঁ, প্রথমে গাড়িটা আমাদের উঠে আমাদের প্রথমে সিট বেল্ট আমরা একটু পরেও লাগাতে পারি, সিট বেল্টটা অত জরুরি না।
প্রথমে সিট বেল্ট লাগাতে হবে, সিট বেল্ট
হ্যাঁ, এরপরে আমাদের গাড়িটা চালাইতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে, একদম প্রথমে
স্টার্ট করতে হবে।
গাড়িটা আমাদের উঠতে হবে।
জি,
উঠে আগে আমাদের লুকিং গ্লাস ঠিক করতে হবে। কি করতে হবে?
লুকিং গ্লাস।
লুকিং গ্লাস
লুকিং গ্লাস ঠিক করতে হবে। লুকিং গ্লাস ডানেরটা বামেরটা দুটা লুকিং গ্লাস ঠিক করতে হবে।
ঠিক করতে হবে,
ঠিক করার পরে আমাদের সিটের পজিশন ঠিক করতে হবে।
জি,
কিসের পজিশন?
সিটের
সিটের পজিশন।
সিটের পজিশন মানে আমরা যে এক্সেলেটার ব্রেক আমরা সিট থেকে বসে আমরা খুব ভালোভাবে মুভ করতে পারতাছি না, চালাইতে পারতাছি কিনা, বা আমাদের কষ্ট হচ্ছে কিনা, এটা আমাদের কি করতে হবে?
জি
দেখতে হবে।
দেখতে হবে। তো এটার জন্য আমাদের সিট বেল্টটা লাগানোর আগে আমাদের এই কাজগুলো করে ফেলাইতে হবে। হ্যাঁ, যদি আমাদের সিট যদি আরো সামনে নেওয়া লাগে তাহলে আমরা এইখানে একটা রড আছে, এই যে দেখেন, এই যে রড, এই যে দেখতে পাচ্ছ এই রডটা এইখানে, এই যে, হ্যাঁ, এটা একটু উঁচা করে, হ্যাঁ, পা দিয়া যদি ধাক্কা দাও তাহলে সিটটা পিছনে চলে যাবে। আবার এই উঁচা করেই যদি একটু সামনের দিকে স্ট্যান্ডটা ধরে এই যে টান দিলে তাহলে আবার একটু দেখাও তো, আবার একটু দেখো কিভাবে দেখো, হ্যাঁ, এবার পিছনে গেল, এবার একটু সামনে দাও, হ্যাঁ, আবার একটু পিছনে দাও, এভাবে সামনে পিছনে। এবার তোমার পজিশন মতো ঠিক করে নাও যে কিভাবে তুমি এক্সেলেটার ব্রেক ঠিকঠাক মতো পাবা, পায়ে পাবা, ঠিক আছে?
জি।
এরপরে আমাদের কি করতে হবে? সিট বেল্ট লাগাইতে হবে। সিট বেল্ট যদি আমরা আগে লাগাই ফেলাই তাহলে কিন্তু আমরা কিন্তু এই সিটটা সরাইতে পারবো না, কিন্তু সরাইতে পারবো না।
সিট সিট ঠিক আছে নাকি এটা দেখতে হবে।
এই জন্য প্রত্যেকটা জিনিসের একটা ধাপ আছে। সিট বেল্টটা লাগাও আগে। সিট বেল্টটা লাগানোর জন্য কি করতে হবে?
সিট, হ্যাঁ টান দাও, এটা টান দিয়ে এটা এইভাবে না, এটা এইভাবে, হ্যাঁ হ্যাঁ এটা এইভাবে দিয়ে আমাদের এটা এইখানে, আমাদের এখানে সিট বেল্টটা আমাদের ঢুকাই দিতে হবে। এই যে এইখানে, এখানে বেলের এটা ঢুকাও, হ্যাঁ এটা ঢুকাও, এইভাবে ঢুকাও, এতটুকু দিয়ে এইভাবে দিয়ে এই যে এইভাবে এইভাবে দিয়ে এইভাবে যাতা দিলে এই যে দেখো, ছাড়ো ছেড়ে দাও, এই যে লেগে গেছে। হ্যাঁ এই যে আমরা সিট বেল্টটা লাগিয়ে নিলাম। আচ্ছা এবার আমাদের গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্ট করলে কি করতে হবে, আমাদের এক সুইচে ডিভিডি প্লেয়ারে লাইন আসবে, দুই সুইচে ইঞ্জিনের ড্যাশবোর্ডে লাইন আসবে এবং তিন সুইচে সেলফ হবে, ওই সেলফে আমাদের স্টার্ট হবে।
স্টার্ট ইঞ্জিন
তো এক সুইচ দাও, হ্যাঁ আর এক সুইচ দাও। এবার ওই যে এক্সেলেটার হালকা একটু বাড়ি দিবা, কারণ এটা গ্যাসের গাড়ি, বাড়ি দাও হালকা, দাও সেলফ দাও, মারো মারো, আর এক সুইচ দাও, হ্যাঁ বাস থাকো, আস্তে আস্তে আরো আস্তে আরো আস্তে।
হালকা একটু বাড়ি,
এই পাটা এখানে, এখানে এই সামনে, আমার মনে হয় যে একটু সামনে চলে গেছে, বেশি চলে গেছে সিট, না ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা এই পায়ের কোনো কাজ নেই। হ্যাঁ স্যান্ডেলটা আর একটু পিছনে রাখো যাতে ওই ব্রেক করতে গেলে যেন ওটার মধ্যে না লাগে।
জি জি
হ্যাঁ অনেক সময় আমাদের এই ভুলগুলো হয়। আচ্ছা এবার আমরা কি করব, ব্রেক চাপ দিব।
জি চাপ দিয়ে
হ্যাঁ ব্রেক চাপ দিয়ে এবার আমরা গিয়ারে ফেলাবো। এগুলার মনে আছে কোনটা কি?
জি
আচ্ছা এবার ব্রেক চাপ দাও, এবার গিয়ার টান দাও, টান দাও। এবার ডিতে পড়ছে কিনা আমরা কিভাবে বুঝবো, এখানে একটা লাল একটা লাইটের মতো জ্বলে। আচ্ছা এবার আমরা গাড়িটা টান দেওয়ার আগে আমরা ডানে এবং বামে কোনো গাড়ি আছে কিনা সেটা লুকিং গ্লাসে দেখবো এবং ইন্ডিকেটর দিব যাতে আমরা ডান দিকে উঠবো, ঠিক আছে। আচ্ছা এবার ছাড়ো, যেহেতু এটা সোজা রোড তো এই কারণে আমরা সোজাই চলে গেলাম। হ্যাঁ হালকা একটু সিগন্যাল দাও, ডানে একটু সিগন্যাল দাও যে আমরা রাস্তায় উঠবো, ইন্ডিকেটর দাও, হ্যাঁ বাস এবার অফ করে দাও। মানে পিছনের মানুষকে এটা আমরা বুঝাইলাম যে আমরা রাস্তায় উঠতেছি। ওকে এইবার আমরা বামে যাব। আমরা বামে গেলে কি করতে হবে, ইন্ডিকেটর দিতে হবে এইখান থেকে, এই বামে না ওই সামনে বামে, সামনে বামে যাব। হ্যাঁ তাড়াহুড়া দরকার নেই, হ্যাঁ রিল্যাক্সে, কোনো তাড়াহুড়া নাই, আস্তে আস্তে। ওই যে গাড়ি দেখো, ব্রেক করো হালকা, এইদিকে তাকাও, ব্রেক করো, ব্রেক, হ্যাঁ এবার ঘুরাও। আমরা যখন এমন এই যে এরকম মেন রোডে উঠবো তখন আমরা যত পারবো আমরা এক কোণা দিয়ে উঠবো, রাস্তার মাঝখানে চলে যাব না।
জি জি
কারণ কেন, মাঝখানে চলে গেলে মাঝখান দিয়ে যে গাড়িগুলো স্পিডে আসে সেই গাড়িগুলো মেরে দিতে পারে। এবং আমরা সামনে ইউটার্ন নিব ডান দিকে, আবার এই জন্য ইন্ডিকেটর দাও, আবার ডান দিকে ইন্ডিকেটর দাও, একটু টান দাও জোরে, দেখো পিছনে একটা সাইকেল আসতেছে, হ্যাঁ আস্তে ব্রেক করে ছেড়ে দাও। আমরা এই যে ইউটার্ন নিব আমরা, হ্যাঁ ইউটার্ন নিব আমরা, এখান দিয়ে ইউটার্ন নাও,
দিকে।
হ্যাঁ হ্যাঁ, ইউটার্ন নাও, হ্যাঁ ঘুরাও, আস্তে আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে। এইদিকে কিন্তু গাড়ি আসতেছে, এই যে এদিকে, এদিকে ফলো করতে হবে। হ্যাঁ, এই যে এদিকে যাও, হালকা এক্সেলেটর, হালকা। এবার স্টিয়ারিংটা সোজা করে ফেলো। হ্যাঁ সোজা করে আমরা যখন ঘুরবো তখন আমরা এই কোনাটাই চাইপা থাকবো, আমরা ওই পাশে চলে যাব না। কারণ কেন বলো তো, ওই পাশ দিয়ে একটা যে কোনো মুহূর্তে একটা গাড়ি আসতে পারে।
কারণ গাড়ি আছে।
যাও সোজা চলো, আস্তে আস্তে চলে যাও, যাও রিল্যাক্স। হ্যাঁ, তো আপনারা গাড়ি টান দেওয়ার আগে ঠিক এই নিয়মগুলা মেনে মেনে তারপর গাড়িটা টান দিবেন, ফুটফাটকে টান দিবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের বাসা ভাড়া 2000 টাকা, আর ড্রাইভিং শিখতে পারবে 8000 টাকা। তো আগে আমাদের সিট বুকিং দিতে হবে। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।